অনেকে একটু হিংসা করে, এই হামজা বেচারা, এই যে কি তোহা, কি নাম ওর? ত্বহা আদনান। আলহামদুলিল্লাহ সুন্দর সুন্দর কথাই বলে, একটু সুর টুর নাই, এমনি ভালোই বলে, চেষ্টা করছে সে। কিছু লোকের পিছনে লেগে, তুই ক্রিকেট খেলছ, তুই এখন কথা করছিস, আরে কলেজে পড়া, স্কুলের আরবি কি? স্কুলের আরবি কি? মাদ্রাসা। সৌদি আরবে কোনো স্কুল আছে? সব তো মাদ্রাসা, সব কি মাদ্রাসা। তো ও কথা বলছে, আমি তো এখানে সব জায়গায় যেতে পারবো না, ঠিক কিনা? আমাদের সারা পৃথিবীতে এখন 140 কোটি মুসলমান, সবার কাছে কোরআন আওয়াজ প্রচার দরকার আছে না নাই? আর সারা পৃথিবীর 800 কোটি মানুষই আমাদের টার্গেট, ঠিক কিনা? আমরা চাই প্রত্যেক মানুষের কানে পৌঁছে যা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। কতজন শিক্ষক দরকার? হাজার হাজার হামজা দরকার, হাজার হাজার আমিরুদ্দিন বেলালি দরকার, হাজার হাজার আমার তোহা দরকার। দরসে নিজামি আর আলিয়ার ভিতরে যারা পার্থক্য করে এরা ইসলামের দুশমন। আহলে হাদিস ভাইদের মধ্যে আর আমাদের মধ্যে যারা পার্থক্য করে এরা দুশমন। আমরা সব আল্লাহর দিকে ডাকছি, ঠিক না বেটি? আমরা যেন এক রশিতে আসতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। যতজন তিনটা গুণ যার মধ্যে আছে সে মুসলমান। কয়টা গুণ? এটা কার কথা? সালাত আছে, কি আছে? কাবলার দিকে মুখ করে, 2। 3 নাম্বার আমাদের জবাই করা খায়। এই তিনটা গুণ কয়টা? হাদিসটা মুখস্থ করেন, মান সাল্লা সালাতানা ও ইস্তাকবালা কিবলাতানা ও আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি যিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলছেন, ও নবী আপনি বলেন যে আল্লাহর সালাতকে আদায় করে, যে কেবলার দিকে মুখ করে, যে ইব্রাহিম আলাইহিস সালামের পদ্ধতি অনুযায়ী জবাই করে, সে মুসলমান। তাকে আমি আল্লাহ আমার জিম্মায়, আমার নবীর জিম্মায় রেখেছি। আপনি কেন তাকে বুক থেকে সরিয়ে দিবেন? একজনের টুপি ছিঁড়ে ফেলেছে একজনের, আমি বলছি এটা ঠিক করেন না, আপনি টুপি মাথায় বানিয়ে দিবেন, ঠিক কি না? আমরা কারো টুপি ছিঁড়ার জন্য না, টুপি মাথায় পরানোর জন্য। একজনে, আমি এই যে ফুলালা টুপি আমার একজন উপহার দিচ্ছে, একজন আলায়ন পড়ছি, ভাই সাদা পড়ছে, এই যে আমার শহীদ ভাই কত সুন্দর লাল হলুদ ডেকোরেশন আছে। তারপর ওই যে মাওলানা দেখেন কি সুন্দর স্কুলের স্যার। এক একজনের রুচি এক এক রকম, ঠিক কিনা? একটা বাগানে যদি বিভিন্ন রকমের ফুল থাকে, বাগানের দাম বাড়ে না কমে? আর শুধু সরিষা ক্ষেতের দিকে কতক্ষণ তাকানো যায়? শুধু সরিষা ক্ষেতের দিকে কেউ তাকায়? হ্যাঁ, সব রকমের টুপি থাকুক, কোনো সমস্যা নাই, আমরা মসজিদে যাই, আমরা এক দল, ঠিক কিনা?
আমরা সালাত পড়ি, আমরা আল্লাহর দল, আমরা কেবলামুখী হই, কারণ কেবলামুখী হলেই কেবা থেকে নূর আসে। কি আসে? নূর আসে। আপনি বসার সময় কোন দিকে মুখ করে বসেন? কেবলার দিকে মুখ করে বসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেবলার দিকে ছ্যাপও ফেলো না। ইচ্ছা করে যদি কেবলার দিকে ছ্যাপ ফালাও, ওই ছ্যাপ কপালের মধ্যে আল্লাহ জমা করে দিবে কিয়ামতের ময়দানে। কাবার দিকে আমরা ছ্যাপও ফালাবো না। কাবা থেকে সব সময় নূর বের হয়। কি বের হয়? নূর বের হয়। আল ইসলামু নূরুন আল কুফরু জুলমা, আল কুফরু জুলমা, আল ইসলামুল হক আল কুফরু, হকের উল্টাটা হলো বাতিল, আর নূরের উল্টাটা কি? অন্ধকার। নূরের উল্টাটা কি? অন্ধকার। যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলমাতিন লা ইউবসিরুন। আল্লাহ যদি নূর নিয়ে যায়, দুনিয়াতে আর কোনো আলো থাকবে না। ঠিক না ঠিক? এই সব আলোর মালিক কে? সে আল্লাহ বলছেন, মসজিদে নামাজ কায়েম করবা, আল্লাহর উপর আখিরাতের উপর বিশ্বাস করবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আখিরাতে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, সে যেন কোনো প্রতিবেশীকে অসম্মান না করে, সে যেন মেহমানকে অসম্মান না করে, সে যেন ভালো কথা বলে, না হয় চুপ থাকে। সুবহানাল্লাহ। মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম জারাহ, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম দাইফাহ, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খাইরান আও লিয়াসমুত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি বিশ্বাস করে সে আখিরাতের উপর ঈমান এনেছে, সে যেন প্রতিবেশীকে সম্মান করে, প্রতিবেশীর ঘরে না থাকলে খাবার দেন, প্রতিবেশী যদি অভুক্ত থাকে আপনি মুমিন হইতে পারবেন। রাসূল বলছেন সাল্লাল্লাহু মান আশবা নাফসাহু ওয়া জারুহু যায়, যে পেট ভরে খায় তার প্রতিবেশী না খেয়ে আছে, ও মুমিন না, ও মুমিন না। আপনি কয়দিন প্রতিবেশীর খবর নিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যাওয়ার আগে দুই পাশের মানুষের খবর নিতেন। মসজিদে যেতেন এক রাস্তায়, আসতেন আর এক রাস্তায়। এটা সুন্নাহ। কেন? আবার সালাম ফিরিয়ে রাসূল তাকাতেন মুসল্লিদের, পাঁচ ওয়াক্ত নামাজে তাকাতেন। এখানে বসেন, কই মেয়র সাহেব আসবেন না কেন? আহারে, ঠিক আছে, আমরা দোয়া করব আমাদের প্রিয় মেয়র সাহেবের জন্য। আর কি আসছেন? ভাইস চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান দুজনের জন্য আমরা দোয়া করব। অনেক ব্যস্ত থাকে, আসতে পারেন না, দুজনের জন্য আমরা দোয়া করব। দোয়াই তো আমরা করব, আমরা দোয়া করি, ঠিক কি না? কিন্তু আমগো হুজুরদেরকে ধরে ধরে আছে না অনেকে আমার মাহফিল করতে দেয় না, কয় আমি নাকি সরকারের বিরুদ্ধে এমন কওয়া কই। আচ্ছা, এই যে 1.5 ঘন্টা কইলাম, একটা অক্ষর বলেছি?
একটাও না।
একটা। যারা শুনে নেই তারা এরকম আন্দাজে কথা কয়। আমার পাশে বসে অনেক মন্ত্রী ভাইয়েরা কথা শুনেন। খালেদ মাহমুদ কথা শুনে বলছে, হুজুর 2 ঘন্টার কথাতে আপনার একটা অক্ষর আমি বাদ দিতে পারলাম না। অত্যন্ত জ্ঞানী মানুষ তিনি। আল্লাহ আমার সব মুসলমান ভাইদেরকে কবুল করুন। আরো জোরে বলেন আমিন। আমাদের ঐক্যকে আল্লাহ আপনি মজবুত করে দিন। সামনের পৃথিবী কাদের?
কাদের? ভয় পেয়েন না, আমাদেরকে মারলে আমরা আরো বাড়ি, যত মারবা তত বাড়বো, ভয় পায়ও না, যত কিলাইবা তত বাড়তে থাকবো। 13 সালে যখন নিউ ইয়র্কে প্রথম যায়, 2013, মসজিদ পেয়েছি 400টি। গত এক বছর আগে আমি যখন নিউ ইয়র্ক থেকে আসি, মসজিদ হলো 2000, শুধু নিউ ইয়র্ক স্টেটে। বাকি আমি নিজে তো 15, 8, 10টা উদ্বোধন করে ধুয়ে আসছি। আর মুসলমান আছে না নাই? আমেরিকাতে একটা দারুণ সম্পর্ক, নোমান আলী খান সহ ইয়াসের কাদের সহ আমরা কথা বলি, আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক, কেউ কারো বিরুদ্ধে কখনো কয় না। শুধু আমার দেশে দেখলাম একজন কয় তুই কাফের, তুই ফাসেক, তুই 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 কি, তুই মুনাফেক। ওই যে এক ইমাম সাহেব কেরাতের ভিতরে পড়তো কানা মিনাল কাফিরিন, কানা একজন একসা কোথায় শালার বেটা সারাদিন আমি কানা মানুষ নামাজ পড়তে আসছি, এটা ছাড়া আর কোনোটা পড়েই না। কয় ভাই আমি তো চোখে দেখি না ইমাম সাহেব কেমন, কয় একটু খোড়ায়া হাঁটে। তো এবার পিছের থেকে যখন কানা মিনাল কাফিরিন কইছে, এ পিছের থেকে কয় ল্যাংড়া মিনাল ফাসিকিন। কয় এ কের কিটা কইছে ল্যাংড়া মিনাল ফাসিকিন? আমি কইছি তুমি ডেলি কানা মিনাল কাফিরিন কাউ কেন? না, আমরা আমার ভাইকে যদি ইজ্জত দেই, আমার ইজ্জত দিবেন কে? আমার ভাইয়ের সম্মান যদি আমি বাড়াই, আমার সম্মান বাড়িয়ে দিবেন কে? রাসূল তো কোনো ইহুদিকে অসম্মান করেন নাই। আপনি কোত্থেকে সুন্নাত শিখেছেন? রাসূলের কবরের মসজিদের সামনে দিয়ে একটা লাশ যাচ্ছে, রাসূল দাঁড়িয়ে গেলেন সাল্লাল্লাহু। সাহাবায়ে কেরাম বললেন এটা ইহুদির লাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইহুদি হলেও তো সে মানুষ ছিল, দুনিয়ার জীবন শেষ করে যাচ্ছে, আমি তার জন্য সম্মান প্রদর্শন করলাম। কোন নবীর উম্মত আমরা? মসজিদে আসলেই তাকে জায়গা করে দেন, ঠিক না বেঠিক? আমাদের মসজিদে তো কোনো হিন্দু ঢুকলে তো আমরা মসজিদের নাপাক করে ফেলি, তো ওরা ওখানে ঢুকবে না, ঢুকবে কোথায়? 10টা হিন্দু যদি খুতবা শুনে, দেখবেন পরের জুমাতে 5টা হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমার ইংল্যান্ডের মসজিদে আমি ওদের জন্য একটা রোই করেছি, খ্রিস্টান আসবে, হিন্দু ভাইরা আসবে, বৌদ্ধরা আসবে, কারণ মসজিদ সবার জন্য, ঠিক কিনা? আল্লাহর কোরআন যেমন সবার জন্য, মসজিদও সবার জন্য। সিফোর্ড, আপনার নাম শুনবেন হয়তো, এটা হলো ইংল্যান্ডের লন্ডন সিটি থেকে প্রায় 200 মাইল দূরে সাগরের পাড়ে সিফোর্ড একটা জায়গা। সেখানে একটা কমন রুমে হলে নামাজ জুমা চালু করেছি আমি, এখনো আছে, সেখানে মসজিদ হয়েছে আলহামদুলিল্লাহ। তো বলছি যে টুল দাও, any Christian welcome, any Jewish, any idolaters, any one, যারাই চায় আসতে পারবে। প্রতি জুমাতে 4 জন, 5 জন, 7 জন কালেমা পড়ে মুসলমান হয়। জিজ্ঞেস করলাম আপনারা ইসলাম গ্রহণ করনি কেন? ভেরি ক্লিয়ার মেসেজ, ইসলামের মতো এত পরিষ্কার ঘোষণা, এত পরিষ্কার ধর্ম পৃথিবীর আরেকটাও।
আমাদের সব কিছু ওপেন। আমাদের নামাজের মতো পবিত্র ইবাদত কারো কাছেই, আমাদের মসজিদের মতো পবিত্র জায়গা কারো কাছে। সবাই সবাদের ইবাদত গাহে যায়, গায়ের মধ্যে ময়লা থাকে, পেশাব করে ধোয় না, ঠিক না ঠিক? আর আমাদের মসজিদে যায় সবকিছু কি পরিষ্কার। একটা ছেলে স্টিভেন আমার সাথে 1990 সাল আমার এক মাহফিলে ছিল, তো ও আমার মুখের দিকে তাকিয়ে আছে। 90 সালে তো আমি আরো বুড়া ছিলাম। তো ও আমাকে নামাজের পরে বলল, Tarek, I like you man, আমি তোমাকে পছন্দ করি। আচ্ছা, you like me, come come. তুই আমাকে লাইক করস, আমার হাগ দিবি না? দিছে হাগ, হাগ বুঝেন তো, জড়ায় ধরছে আর কি। তো আমি okay, if you like me you have to go to mosque with me. যদি আমাকে পছন্দ করস তোরা আমি মসজিদে নিয়ে যাব। তুমি যেখানে থাকো আমি সেখানে যাব। মসজিদে নিয়ে গেলাম, ও বসে আছে চুপচাপ। 14 বছরের একটা ছেলে, আমারও বয়স তখন কাছাকাছি, 14 বছরের ছেলে বসে আছে। আমি বলছি, কেমন গেলাম? বলছে, Tarek, it's the excellent place in the world, it's the place of purity. বলছে এত পবিত্র জায়গাতে আমি জীবনও আসিনি, এটা কি করো তোমরা? আচ্ছা, এটা যদি দেখো তুই জুমার দিন আসতে হবে। জুমার দিন মসজিদে আসলো, সবার মাথায় সাদা রং বেরঙের টুপি, অধিকাংশ লোকের গায়ে সাদা জামা, একটা পবিত্র পরিবেশ আছে না নাই? মনে হয় সব আসমানের ফেরেশতারা জমিনে, ঠিক না ঠিক? ও বসে আছে, বসে বলছে, তারেক, আমি ইসলাম গ্রহণ করবো, আমারে মুসলমান বানায়া দাও। আমি বললাম, তোমার বয়স হয়নি, I have to talk to your daddy. তুমি তো 18 বছর না, 18 বছর আগে কোনো ছেলের কিছু সিদ্ধান্ত নিতে হলে পিতামাতার অনুমতি লাগবে। আমাদের দেশেও তো কি বাল্য বিবাহ না কি করেছে। তো বললাম, can you phone your dad, তুমি তোমার আব্বাকে ফোন করো। সে বলছে, আব্বা তো ইহুদি। I said, phone him man, he's your dad, I have to take permission from him, আমি তার থেকে অনুমতি নিতে হবে। ফোন ধরলাম, good evening, this is Imam Tarek from Brighton Islamic Centre, could you talk to your son please? আপনি আপনার ছেলের সাথে কথা বলেন। স্টিভেন কথা বলল, daddy, I want to change my religion, could you talk to Imam? আপনি ইমামের সাথে কথা বলেন, ইমাম যেন আমাকে ধর্ম চেঞ্জ করে দেয়। তার আব্বা ফোন ধরে বলছে, তারেক, আমি খুব খুশি, আমার ছেলে সত্য ধর্ম গ্রহণ করছে। আমি তাকে কালেমা পড়ালাম। ও বলছে, আমি তোমার নাম রাখবো। আমি বলছি, না, একজন নবীর নাম তুমি পছন্দ করো।
কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ। একজন নবীর নাম তুমি নাও, সে বলছে আমি মুসা আলাইহিস সালামের নাম শুনেছি অনেকবার। ইহুদিরা সবচেয়ে বেশি অনুসরণ করে কাকে? মুসা। ওরা দাবি করে, কিন্তু মুসা আলাইহিস সালামের আসল অনুসারী আমরা, ঠিক কিনা? মসজিদে আমার ভাইকে নিয়ে যাব, আমার ভাই মসজিদমুখী নয়, তাকে মসজিদে নিয়ে যাব। মসজিদে কোনো ফতুয়াবাজি যেন না হয়, ঠিক না বা ঠিক? হাত কোথায় বাঁধবো এ নিয়ে ফতুয়াবাজির কোনো দরকার? হাত না বাঁধলেও নামাজ কবুল আছে না নাই? আপনি মক্কা শরীফে গেলে দেখবেন অনেক লোক এমনি দাঁড়িয়ে থাকে। আমি প্রথম গিয়ে তো আমি হয়রান হয়ে গেলাম, এই পাশে একজন, এই পাশে এমনি দাঁড়ায় আছে। আনলাম ভাই সল্লে কামা সল্লা রাসুল, ক সল্লে সলাতা, বললাম রাসুলের মতো পড়, কতটা তুই পড়। এখন কাবাঘরের ভিতরে কি কিলাকিলি করবো? নামাজ পড়ার পরে আমি বললাম, ভাই তুমি এই যে এমনি নামাজ পড়লা, তোমার পরিচয় কি? কয় আমি মক্কা ইউনিভার্সিটির শরীয়তের চেয়ারম্যান। ও চলে সল্লাইতা কাযালিক, এইভাবে কেন পড়লেন? বলছে আপনি ভুলে গেছেন রাসূল তাহাজ্জুদ পড়তে পড়তে অনেক সময় হাত ছেড়ে দিতেন, হাত ছেড়ে দিতেন, আমি সেটাই গ্রহণ করেছি। আমার ইসলাম কত সুন্দর, ঠিক কি না? একজন আমিন আসতে বলবে, একজন জোরে বলবে, এটাতে সৌন্দর্য আছে না নাই? আমরা ইমাম যদি আসতে বলে আমরাও কি বলি? আসতে বলবো, ইমামকে অনুসরণ করব। মসজিদের আসল মানুষকে ইমাম যদি আসতে বলে আপনি আসতে বলেন। মক্কা শরীফে গিয়ে দেখি ইমাম জোরে বলে, আমরা জোরে বলি, এগুলো নিয়ে ঠেলাঠেলির কোনো দরকার? কেউ যদি সারা জীবন জোরে না বলে তার নামাজ নষ্ট হবে। আবার কেউ যদি সারা জীবন বুকে হাত না বাঁধে তার নামাজের কিছুই সবের হয়তো একটু কম বেশি হতে পারে। রাসূল অধিকাংশ সময় বুকে হাত বাঁধতেন, নিচেও বেঁধেছেন আর ছেড়েও দিয়েছেন। আপনার যেটা ভালো লাগে সেটাই করেন, এটা নিয়ে কোনো ফতুয়াবাজি যেন না হয়। মসজিদে গেলে যে কোনো মানুষকে আপনি আদর করেন, তাহলে মসজিদের মুসল্লির সংখ্যা বেড়ে যাবে। ছোট বাচ্চারা গেলে অনেকেই আমাকে করেছে 1976 77, আমি তখন ক্লাস 3-4-এর ছাত্র। মসজিদে গেছি, পিছন দিয়ে লাঠি দিয়ে গুতাইতেছি, আবে হালায় ডুবছত কেলা ঢাকায়। আমি নামাজ কোনো মতে সালাম, হালা বাইরে মসজিদ থেকে বাইরে, তোর মায়ের বাপ গালাগালি, এই যে মায়ের বাপ করলো। আমি আব্বাকে গিয়ে জিজ্ঞেস করলাম, আব্বা মসজিদে ঢুকলে কয়বার লাঠির গুঁতো খাওয়া শুনব? আব্বা বলেন কি কথা বলো, বাজে কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চাদেরকে মসজিদে দেখলে মেসরি খাওয়া দিতেন, কোলে তুলে নিতেন, ঘাড়ে তুলে নিতেন। ছোট বাচ্চা দুধের শিশু মসজিদে নিয়ে আসছে, বাপ রাসূল নিজের কোলে তুলে নিলেন, তাকে নিয়ে নামাজ পড়লেন রাহমাতাল লিল। তাকে কোলে করে রুকুতে গিয়েছেন, রুকুতে যখন যাচ্ছেন নিচে বসিয়ে রেখেছেন, রুকু সেজদা করে আবার দাঁড়ানোর সময় তাকে কোলে তুলে নিলেন রাহমাতাল লিল আলামিন। ফজরের নামাজ শুরু করেছেন, অনেক লম্বা কেরাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সময় পড়তেন, কারণ ফজরের কেরাত কিয়ামতে সাক্ষী হয়ে যাবে। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজর কানা মাশহুদা। সূর্য উদয় থেকে নিয়ে অস্ত যাওয়ার কিয়দাংশ পর্যন্ত তোমরা নামাজ কায়েম করো, ফজরের কোরআন পড়ো, ফজরের কোরআন কিয়ামতে তোমাদের জন্য সাক্ষী হয়ে যাবে। সেই ফজরের রাসূল নাস ফালাক দিয়ে ফজর শেষ করে দিলেন সাল্লাল্লাহু। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত ছোট্ট নামাজ তো আপনি পড়েন না, 80 আয়াত, 50 আয়াত, 60 আয়াত, 120 আয়াত পর্যন্ত কখনো কখনো দুই রাকাতে পড়েন, অসুস্থ হলেন নাকি? জিবরাইল আমিন আলাইহিস সালাম এসেছে নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, আমি যখন তাকবীরে তাহরিমা বেঁধেছি একটা শিশুর কান্না ভেসে এসেছে, আমার মনে হয়েছে ওই শিশুর মা আমার পেছনে নামাজে দাঁড়ানো, আমি যদি নামাজ লম্বা করি শিশুটার কষ্ট হয়ে যাবে, এই জন্য আমি নামাজ সংক্ষিপ্ত করে দিয়েছি। আল্লাহু আকবার। কার থেকে আদর্শ নিয়েছি? মসজিদ সবার জন্য, ঠিক না বা ঠিক? ছোট বাচ্চাদেরকে যারা 7 বছর বয়স এদেরকে মসজিদে নিয়ে যান, ভালো ব্যবহার করেন। আপনি মসজিদের শৃঙ্খলার জন্য বলবেন একটু পাশে দাঁড়ান, কিন্তু বাপের সাথে দাঁড়ালে কোনো অসুবিধা নাই। আপনি বাচ্চাটাকে আদর করেন, মেয়েদেরকে এক পাশে দিয়ে দেন। মেয়েরা মসজিদে আসলে ওই যে মেয়েদের জায়গাতে মেয়েরা আসবে, ছেলেদের জায়গাতে ছেলেরা আসবে। আমাদের মসজিদগুলোতে মেয়েদের জায়গা নাই, কিন্তু কাবাঘরে আছে না নাই? মদিনাতে আছে, হাজার হাজার না লক্ষ লক্ষ মেয়ে। কারণ এখন মেয়েরা মার্কেটে যায়, মেয়েরা সবখানে যায়, কিন্তু মসজিদে নেই। মসজিদে গেলে তো খুতবা শুনে অন্তত কিছু হেদায়েত হতো। আমাদের মেয়েরা যদি মসজিদে আসতে চায় আমরা নিষেধ করব না, কিন্তু যত গোপনে পড়বে সওয়াব তত। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, মসজিদে গেলে লাভ কি? ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত। যাকাত দিবেন। যাকাত কাকে দিবেন? ফসল যদি বৃষ্টির কারণে ফসল হয়, 10 মনে 1 মণ গরিবের ঘরে দিবেন। কয় মণ? 10 মনে 1 মণ। কখন দিবেন? কেটে এনে ঘরে উঠানোর পরে না, ইয়াউমা হাসাদিহি, যেই দিন খেতে কাটবেন খেতেই গরিবকে দিয়ে আসেন। কার কথা? ঘরে এনেন না, খেতেই দিয়ে আসেন, তাহলে গরিবও ঘরে চাউল নিয়ে ধান নিয়ে যেতে পারবে। যারা ব্যবসা করেন তারাও যাকাত দিবেন। যাকাত যার 7.5 ভরি স্বর্ণ আছে তারপর যাকাত কি ফরজ, বা অন্য তোলার উপরে দাম যার কাছে আছে তারপরে যাকাত ফরজ। আপনি যাকাত আদায় করে দেন। যাকাত আদায় না করলে কি হবে? আপনার মাল পবিত্র হলো না, অপবিত্র মাল খেয়ে যত ইবাদত করবেন।